শঙ্কা নেই, ফেব্রুয়ারিতেই নির্বাচন, যুক্তরাষ্ট্র থেকে ফিরে বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। একক প্রার্থী বাছাই করছে বিএনপি, শিগগিরই আসন ভিত্তিক প্রার্থীদের সবুজ সংকেত, জানালেন দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। জামাতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেছেন, তাদের তিনশো আসনে নির্বাচনের প্রস্তুতি রয়েছে। ইসলামী আন্দোলনকে আর কেউ ক্ষমতার সিঁড়ি হিসেবে ব্যবহার করতে পারবে না, বলেছেন দলটির আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। আগামীকালের সভায় জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতিতে একমত হতে পারবে রাজনৈতিক দলগুলো, অপেক্ষায় জাতীয় ঐক্যমত্য কমিশন। সবকিছুতে ভারতকে দায়ী করা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের স্বভাব, বলছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। বৃষ্টিতে বাড়ছে ডেঙ্গুর প্রকোপ, চলতি মাসেই তা আরও বাড়ার শঙ্কা চিকিৎসকদের। ইসরায়েলের অবরোধ ভাঙতে প্রায় একশো অধিকার কর্মী নিয়ে গাজা অভিমুখে আরও এগারোটি জাহাজ। গাজা যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্রের শান্তি পরিকল্পনায় হামাসের আংশিক সম্মতির সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজের জন্য ষোলো সদস্যের বাংলাদেশ দল ঘোষণা।